ও বউ, তুমি আমার জন্য কি বানাইতেছ বউ? ও বউ, কি বানাইতেছ আমার জন্য?
পরোটা।
পরোটা বানাইতেছ? কয়টা বানাইছ পরোটা? ও সাকেরাজ, তুমি দেখি পুরাই দিছো পরোটা। তুমি আমার পুরো পরোটা খাইবা? তিতা লাগতো না?
লাগবো তিতা।
দেখি, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, তিতে লাগবো তো, পুরাই দিছো, এই যে পরোটা পুরাই দিছো, এখন তো আমার কাছে তিতে লাগবো।
তোমার কাছে তো তাজারা যারা কথা, এটি কি পড়ছে তিতা লাগবো?
দেখি তেল দেওয়া না কিছু দেয় না, একটু তেল দিতে কেমন মানে তেলও দেয় না পরোটাতে।
বেশি তেল খেলে সমস্যা।
তেল খেলে সমস্যা। এই ছেড়ে বেশি বুঝে আসলে। বয়স হয়ে গেছে কেন?
বয়স এনে তো বাকি আছে নাকি?
কত বয়স হয়েছে?
70-80 হইব।
কত?
70-80।
যা ছেড়ে মিথ্যা কথা কয় না। 70-80 বয়স হয়ে গেছে কা তোমার? হ্যাঁ সাই। ও বউ, বউ
বউ বউ করো না তো।
পুরায় না আমারে, পুরায় না। এই যে পরোটা পুরায় না, বুঝছো? ও বউ, পরোটা পুরায় না। কি হয়েছে, এমন করো কি লেগে? পুরাইতে মানা করতেছি তো।
রান তাহলে তুমি আনাও কি লেগে? হ্যাঁ,
আমি যামু গা, যাইতেছি গা, বুঝছো বউ? বউ তুমি থাকো, আমি যাইতেছি গা। তুমি যদি রাগ করতেছো, বুড়া বুড়া মানুষ, তোমার 70-80 বছর বয়স হয়ে গেছে, থাকো আমি যাই গা, ঠিক আছে? ও বউ, পুরায় না, পুরায় না বউ, পুরায় না। বেবি, কি করতাম বেবি? পুরায় না। হাসে দেখি পুরাই দিছে। কয়টা করছো বেবি? 4টে, 5টা, আর দুটো 7টা, আর একটা 8টা। 8টার ভিতরে তো আমারই রাখবো 6টা। তোমরা কি খাবে? তুমি কি রোজা করছো বউ? বউ তুমি রোজা করছো, তুমি খাইতে না?
উত্তর দিতাম না, বউ বউ করলে বারবার।
আচ্ছা জানে মান, তুমি কি রোজা করছো?
এটি কইবা না, কিচ্ছু কইবা না।
কি কইতাম তাহলে তোমার?
এমনি কইবা।
ময়না পাখি, টিয়া পাখি, তুমি কি রোজা করছো? কি কমো জলস্তি? ও জলস্তি, জালস্তানি থাকো তুমি। আচ্ছা জানমান, পরোটার সাথে তুমি কি করলা? পরোটা আর কি? হুদা পরোটা কি গো?
চাই চাই দেখো কি করতেছে।
ও কি করতেছে, যেমন মনে হচ্ছে যে আন্ডাইতে ভাঙতেছো, আর ফের কি করতেছো? এই এত কইলাম করো কি লেগে? হ্যাঁ? একটু লাউ ভাজি, আলু ভাজি, কইলা ভাজি এগুলা করতে পারো না? এই যে ভোগতে ডিম ছেড়ে দিছো তেলে, আমার লস, আমার সব কিছু, আমার ডিমও লস, তেলও লস, লবণও লস, সবই লস। আমি ডিম খাইতে পারবো যে তুমি ডিম ভাজতেছো? হ্যাঁ।
সমস্যা নাই, সবই খেতে পারবো।
এই তোমাকে এত ফর্সা ফর্সা দেখাতে কি কারণ? আমার কি ক্যামেরা সুন্দর হয়ে গেছে না তুমি সুন্দর হয়ে গেছো? যাও দেখি, চাও চাও হেমরা চাও, হ্যাঁ দেখি। চ ভাইজে লই আইও, আমি ওয়েট করতেছি।